নমস্কার বন্ধুরা, ইতিহাসের ইতিকথার নতুন পর্বে আপনাদের সকলকে স্বাগত। বন্ধুরা, আজকের পর্বে আমরা জানব শ্রাবণ মাসের অমাবস্যা তিথি, যাকে আমরা চিতালগী অমাবস্যা বলি। এই অমাবস্যা তিথিতে আপনার সংসারের বাধা মুক্তি, দুর্ভাগ্য দূর করার উপায়, সৌভাগ্য আগমনের জন্য কয়েকটি নিয়ম বলতে পারেন, উপায় বলতে পারেন বা প্রতিকার। তার আগে আমরা জেনে নেব চিতালগী অমাবস্যা এর নামকরণের কারণ কি, এই অমাবস্যা তিথির মাহাত্ম্য ছোট করে জেনে নেব। চিতালগী অমাবস্যা শ্রাবণ মাসের অমাবস্যা। আমাদের সনাতন ধর্মে প্রত্যেকটি অমাবস্যা এবং পূর্ণিমা তিথির মাহাত্ম্য রয়েছে। প্রত্যেকটি অমাবস্যা তিথিতে যেমন মা কালীর পুজো হয়, ঠিক সেই রকম বিশেষ বিশেষ উৎসবও হয়ে থাকে। চিতালগী অমাবস্যা তিথিতে পুরীর জগন্নাথ ধামে শ্রী শ্রী জগন্নাথ দেব, বলভদ্র বা বলরাম এবং দেবী সুভদ্রাকে এক বিশেষ ধরনের কপালের অলংকার পরানো হয়, যাকে বলা হয় চিতা, এবং এই চিতা থেকেই নামকরণ হয়েছে চিতালগী। রথযাত্রার সময় শ্রী শ্রী জগন্নাথ দেব, দাদা বলরাম এবং দেবী সুভদ্রা যখন তাদের মাসির বাড়িতে যান, সেই সময় এই অলংকার খোলা হয় এবং শ্রাবণ মাসের অমাবস্যা তিথিতে আবার এই অলংকার বা চিতা পরানো হয় জগন্নাথ দেব, বলরাম এবং দেবী সুভদ্রাকে। জগন্নাথ দেবের এই কপালের বিশেষ অলংকার বিভিন্ন ধরনের মণি মুক্তা দিয়ে তৈরি হয় এবং এখানে থাকে মূল্যবান ধাতু। চিতা শব্দটি চিত্ত শব্দ থেকে এসেছে। চিত্ত শব্দের অর্থ চন্দন, কস্তুরী, গোরচনা ইত্যাদি বিশেষ ধরনের উপকরণ দিয়ে কপালকে সাজানো, এবং সেখান থেকেই চিতা এই অলঙ্কারের নামকরণ হয়েছে। পুরো উড়িষ্যা জুড়ে এই দিনে বিশেষ উৎসব থাকে এবং জগন্নাথ দেবকে চাকুলি পিঠা নামে এক ধরনের বিশেষ পিঠা, যেটি চাল দিয়ে তৈরি হয়, নৈবেদ্য হিসেবে দেওয়া হয়। বন্ধুরা, আপনার বাড়িতে যদি জগন্নাথ দেব থাকেন তবে তাকে অবশ্যই চাকুলি পিঠা নৈবেদ্য হিসেবে অর্পণ করবেন চিতালগী অমাবস্যাতে। এছাড়াও উড়িষ্যাবাসীরা যারা কৃষিকাজ করেন তারা ধান ক্ষেতেরও পুজো করেন এই অমাবস্যাতে ভালো ফসলের জন্য। বন্ধুরা, এখন জেনে নেব অমাবস্যার উপায়। অমাবস্যা তিথি পিতৃপুরুষদের উদ্দেশ্যে উৎসর্গীকৃত। প্রেত কর্মের সঙ্গে অমাবস্যা তিথি যুক্ত, অর্থাৎ পিতৃপুরুষদের উদ্দেশ্যে শ্রাদ্ধ, তর্পণ, পিণ্ডদান করা হয় অমাবস্যা তিথিতে। অনেকে পবিত্র নদীতে স্নান করেন, তারপর তর্পণের অনুষ্ঠান করেন। বহু ব্যক্তিরা বাড়িতে হবনও করেন, অর্থাৎ যজ্ঞও করেন পিতৃপুরুষদের আশীর্বাদ পাওয়ার জন্য এবং তাদের তৃপ্তির জন্য। আপনারাও করতে পারেন চাইলে। আমাদের ধর্মে লবণকে বিশেষ মান্যতা দেওয়া হয়েছে। বলা হয় লবণ নেগেটিভিটি দূর করে। আপনারা দেখবেন কার্তিক মাসের অমাবস্যা তিথিতে যখন পুজো হয় তখন কিন্তু মা লক্ষ্মীর পুজো করা হয়। অবাঙালি হিন্দুদের মধ্যে এই লক্ষ্মী গণেশ পুজো যথেষ্ট জনপ্রিয় এবং সেখানে মাকে কিন্তু লবণ অর্পণ করা হয়। গোটা লবণের প্যাকেট অনেকে আনেন, ধনতেরাসও এটি করা হয়। তো এই অমাবস্যা তিথিতেও আপনারা বাড়িতে লবণ কিনতে পারেন। এছাড়াও আরও একটি উপায় রইল লবণের আপনাদের জন্য। আপনারা অমাবস্যা তিথিতে যখন ঘর পরিষ্কার করবেন তখন ঘর মোছার জলে 1 চামচ লবণ দিয়ে দেবেন। এই লবণ দেওয়া জল দিয়েই আপনারা ঘর পরিষ্কার করবেন বা ঘর মুছবেন। এতে আপনার পরিবারে যদি কেউ নজর দেয় বা নেগেটিভিটি করার চেষ্টা করে তবে কিন্তু সেটি কেটে যাবে। অনেকের জন্মছকে কাল সর্প দোষ থাকে। অমাবস্যা তিথিতে কাল সর্প দোষ কাটানোর জন্য পুরোহিত দিয়ে বিশেষ পুজোর ব্যবস্থা করা হয় এবং রূপোর নাগ নাগিনের ছোট নাগ নাগিনের মূর্তি তৈরি করে সেটিকে প্রবাহিত জলে ভাসিয়ে দেওয়া হয়। এটি কালসর্প দোষ কাটানোর উপায় অমাবস্যা তিথিতে। জ্যোতিষীর তত্ত্বাবধানে পুরোহিতের দ্বারাই এই কাজ করা হয়ে থাকে। অমাবস্যা তিথিতে দারিদ্র্য যোগ কাটানোর জন্য এবং অর্থ লাভের একটি বিশেষ প্রতিকার খুবই জনপ্রিয়। যে কোনো অমাবস্যা তিথিতে রাত্রিবেলা কোনো প্রবাহিত জলে, নদীর জল হলেই ভালো হয়, 5টি লাল ফুল নিতে হবে। বিশেষ করে জবা ফুল যদি পান তো খুবই ভালো, যদি না পান তবে যে কোনো 5টি লাল ফুল এবং একটি প্রদীপ সেই জলে আপনাকে ভাসিয়ে দিতে হবে এবং সেই সময় আপনি যে দেবতাকে মানেন সেই দেবতার নাম জপ করতে হবে। বলা হয় এতে উন্নতির পথে অর্থনৈতিক ক্ষেত্রে যে বাধা থাকে সেই বাধা কেটে যায়। কর্মক্ষেত্রে বাধা কাটানোর জন্য বা অর্থনৈতিক উন্নতির জন্য আরও একটি উপায় খুবই জনপ্রিয়। যে কোনো অমাবস্যাতে এই উপায়টি আপনারা করতে পারেন। একটি গোটা লেবু নেবেন এবং সেই লেবুটাকে আপনাকে কাটতে হবে। কাটার পরে লেবুতে 4টি লবঙ্গ আপনাকে পুঁততে হবে এবং 21 বার ভগবান হনুমানের নাম আপনাকে জপ করতে হবে। হনুমানকে বলা হয় সংকট মোচন। তিনি যে কোনো ধরনের সংকট, বাধা, ভয় থেকে আমাদের মুক্ত করেন। এরপরে আপনাকে সেই লেবু আপনার ঘরের যে কোনো স্থানে রেখে দিতে হবে। খুব গোপনে রাখতে হবে যাতে সচরাচর সেটি কারো চোখে না পড়ে, তাহলে কিন্তু আপনার এই উপায়ের ফল আপনি পাবেন না। গোপনে আপনাকে রেখে দিতে হবে এবং পরবর্তী অমাবস্যাতে আপনি আবার এই লেবু কোনো প্রবাহিত জলে, পরিষ্কার জলে ফেলে সেটি নতুন করে দিতে পারেন, নতুন লেবু। এতেও কিন্তু অনেক উপকার পাওয়া যায়।
অমাবস্যা তিথিতে বাধা মুক্তির জন্য এবং শারীরিকভাবে যারা দুর্বল তাদের দেহের উন্নতির জন্য, শরীরের উন্নতির জন্য মহামৃত্যুঞ্জয় মন্ত্র 108 বার জপ করতে পারেন। অমাবস্যা তিথিতে আপনি যদি পবিত্র নদীতে স্নান করেন তখন এই মন্ত্র আপনি জপ করতে পারেন। এছাড়াও আপনি পুজো করতে বসেও এই মন্ত্র জপ করতে পারেন। মহাদেবের এই বিশেষ মন্ত্র আমাদের মন এবং শরীরে শক্তি নিয়ে আসে, অশুভ শক্তিকেও দূর করে। অমাবস্যা তিথিতে আপনার বাড়িতে পুজোর ঘরে একটি ঘিয়ের প্রদীপ অবশ্যই জ্বালাবেন। অমাবস্যা তিথি শুরু থেকে শেষ পর্যন্ত আপনাকে এই ঘিয়ের প্রদীপ জ্বালিয়ে রাখতে হবে, এতেও অশুভ শক্তি দূর হয়। এছাড়া অমাবস্যা তিথিতে আপনি একটি অশ্বত্থ গাছের পাতা নিয়ে সেই পাতা দিয়ে গঙ্গার জল আপনার সারা বাড়িতে, সারা ঘরে ছিটিয়ে দিতে হবে। এটিও করতে পারেন এবং করার পরে আপনাকে ধূপ জ্বালাতে হবে। খুবই পবিত্র একটি কাজ এবং ঘরে শান্তি ফিরে আসে। বন্ধুরা, শেষ যে উপায়, অমাবস্যা তিথিতে অশ্বত্থ গাছের পুজো করা হয়। আমাদের হিন্দু ধর্মে অশ্বত্থ গাছ অত্যন্ত পবিত্র গাছ। আপনার বাড়ির কাছাকাছি যদি কোনো অশ্বত্থ গাছ থাকে, অমাবস্যা তিথিতে স্নানের পরে এই গাছে আপনারা অবশ্যই জল দেবেন এবং সেখানে কিছু ফল মিষ্টি দেবেন এবং একটি প্রদীপ জ্বালিয়ে আসবেন। ঘিয়ের প্রদীপ জ্বালাতে পারেন, যদি না পারেন সর্ষের তেলে প্রদীপই জ্বালান, কিন্তু একটি প্রদীপ জ্বালিয়ে আসুন। আপনার পিতৃপুরুষেরা আপনার উপরে সন্তুষ্ট থাকবে এবং অনেক ক্ষেত্রে সন্তান লাভের জন্য যে বাধা থাকে সেটাও কিন্তু কেটে যায় এই উপায়ে। হিন্দু ধর্মের ক্যালেন্ডার অনুসারে মাসের 4টি দিন বেশ গুরুত্বপূর্ণ। দুটি একাদশী তিথি, একটি অমাবস্যা এবং একটি পূর্ণিমা তিথি। প্রত্যেকটি তিথির নিজস্ব নিজস্ব গুরুত্ব এবং মাহাত্ম্য রয়েছে। পূর্ণিমা তিথি যেখানে শুভ কর্মের সঙ্গে যুক্ত, দেবদেবীদের পুজো যেমন লক্ষ্মীনারায়ণ পুজো, সত্যনারায়ণ ব্রত, রাধা গোবিন্দের পুজো, গোপালের পুজো পূর্ণিমা তিথিতে অনুষ্ঠিত হয়। সেই রকম অমাবস্যা তিথিতে আমরা পূর্বপুরুষদের উদ্দেশ্যে শ্রাদ্ধ, তর্পণ, পিণ্ডদান করি। অর্থাৎ আমাদের আগে এই পৃথিবীতে আমাদের পূর্বপুরুষেরা যারা বেঁচে ছিলেন, আজ নেই, তাদের উদ্দেশ্যে, তাদের আত্মার শান্তির উদ্দেশ্যে আমরা অমাবস্যা তিথিতে পুজো করি। হিন্দু ধর্ম ছাড়াও পৃথিবীর বেশ কিছু ধর্মে অমাবস্যা তিথির বিশেষ গুরুত্ব রয়েছে। আজকের পর্বে আমরা জানব অমাবস্যা তিথিতে আমাদের কি খাওয়া উচিত এবং কেমনভাবে চলা উচিত, অমাবস্যা তিথিতে কোন খাবার গ্রহণ করব এবং কি বর্জন করব। আসুন জেনে নিই আজকের পর্ব থেকে।
পূর্ণিমা তিথি এবং একাদশী তিথির মতো বহু ব্যক্তিরা অমাবস্যা তিথিতে উপোস রাখেন। অমাবস্যা তিথির উপোস 12 ঘন্টার উপোস, অর্থাৎ 12 ঘন্টা তারা কোনো কিছু গ্রহণ করেন না, তারপরে তারা খাদ্য গ্রহণ করেন। এক্ষেত্রে অমাবস্যা তিথিতে অনেকে চাল বা গমের তৈরি খাবার খান না, ফল, দুধ এই ধরনের খাবার খেয়ে থাকেন এবং বিকল্প খাবার যেমন সাবুদানা, মাখানা এই ধরনের খাবার গ্রহণ করেন। অনেকে কুট্টুর আটা অর্থাৎ জলসিঙ্গারার আটা দিয়ে রুটি তৈরি করেও খেয়ে থাকেন বা পরোটাও তৈরি করেন। অমাবস্যা তিথিতে সবসময় সাত্ত্বিক জীবন ধারণ করা উচিত। এই তিথিতে কখনোই আমাদের তামসিক বা রাজসিক খাদ্য গ্রহণ করা উচিত নয়। অমাবস্যা তিথিতে আমরা যে পায়েস রান্না করব, যাদের বাড়িতে পুজো হয় সেই পায়েসে বলা হয় চিনির বদলে গুড় দিতে, গুড় দিয়ে পায়েস রান্না করতে। অমাবস্যা তিথিতে খাবারে পেঁয়াজ রসুনের ব্যবহার করবেন না। এই দিনে সম্পূর্ণ নিরামিষ আহার গ্রহণ করুন এবং রান্নাতে অতিরিক্ত তেল মশলার ব্যবহারও করা উচিত নয়। অমাবস্যা তিথিতে বাসি খাবার গ্রহণ করা উচিত নয়। আসুন জেনে নিই অমাবস্যা তিথিতে কোন খাবারগুলি গ্রহণ করতে বলা হয়। বেশ কিছু সবজি যেগুলো আমরা প্রায় ব্যবহার করি রান্নাতে, যেমন করলা, কাঁচা কলা, এছাড়া চিচিঙ্গা, ঝিঙ্গা, পটল এবং সাদা কুমড়ো, মিষ্টি কুমড়ো এই ধরনের সবজি অমাবস্যা তিথিতে খাওয়া যেতে পারে। অন্যদিকে গাজর, বিট, ফুলকপি, বাঁধাকপি এই সবজিগুলি অমাবস্যা তিথিতে খেতে মানা করা হয়। অমাবস্যা তিথিতে শিম, বরবটি এই সবজিগুলো আমরা গ্রহণ করতে পারি। এছাড়া কচু জাতীয় যে কোনো ধরনের সবজি আমরা খেতে পারি। গাটি কচু খাওয়া যেতে পারে। এছাড়া ওলও খাওয়া যায় অমাবস্যা তিথিতে। অমাবস্যায় মাছ, মাংস, ডিম, পেঁয়াজ, রসুনের ব্যবহার নিষিদ্ধ। অমাবস্যা তিথিতে এই খাবারগুলি ছাড়াও আমাদের বেশ কিছু নিয়ম পালন করা উচিত। অমাবস্যা তিথিতে ঘরবাড়ি ভালোভাবে পরিষ্কার পরিচ্ছন্ন করতে হয় এবং বাড়ির অন্ধকারময় স্থানে একটি করে ঘিয়ের প্রদীপ অবশ্যই জ্বালাবেন। ঠাকুর ঘরে তো জ্বালাবেনই, তার সাথে সাথে বাড়ির অন্ধকার স্থানগুলিতে প্রদীপ প্রজ্বলন করুন। অমাবস্যা তিথিতে মা কালীর পুজো করা হয়। এই তিথিতে মাকে রক্তজবা দিয়ে পুজো করতে পারেন।